Subscribe to Blind Bondhu YouTube channel and press the bell icon to get more new videos with screen reader.
নমস্কার, আমি বিশ্বজিৎ, ব্লাইন্ড বন্ধু ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এর আগে আমরা জেনেছিলাম যে আমরা কীভাবে jieshuo screen reader অথবা যাকে commentary screen reader বলা হতো, তো সেটাকে আমরা কীভাবে ডাউনলোড করব তা আগের ভিডিওতে আমরা জেনেছি। তারপর আমরা সেটাকে কীভাবে সেট আপ করব, তার ইনস্টলেশন প্রসেস সেটাও আমরা জেনেছি। তো আজকের ভিডিওতে আমি তারপরে কি কি করতে হবে, আমাদের কি কি সেট আপ রয়েছে সেগুলো বলবো। তো এই ভিডিওতে তার সম্পূর্ণ সেটিংগুলো করা মানে বলা সম্ভব হবে না, তাই আমি চেষ্টা করব তার প্রথম ধাপ বা প্রথম একটি অপশানকে নিয়ে বলার। তো সেখানেও অনেকগুলো অপশান রয়েছে, তো আর বেশি কথা না বলে আমি ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, যারা যারা প্রথম প্রথম ব্যবহার করছেন তারা jieshuo স্ক্রিন রিডারের যে মেন মেনু রয়েছে সেটা ডাউন দেন রাইট সোয়াইপ করলে মেন মেনু ওপেন করতে পারবেন। আর যারা আগে থেকে ব্যবহার করেন তারা তো নিজের মতো জায়গায় রেখেছেন, তো আপনি সেটা দিয়ে ওপেন করে jieshuo সেটিংয়ে ডাইরেক্ট যেতে পারবেন। অথবা আপনারা চাইলে jieshuo application যেটা রয়েছে সেই অ্যাপ্লিকেশানে ক্লিক করেও jieshuo সেটিংয়ে যেতে পারেন, অথবা সেটিংস থেকে অ্যাক্সেসিবিলিটি সেটিংসে গিয়ে সেখান থেকেও jieshuo সেটিংয়ে যেতে পারেন। তো আমি এখানে মেন মেনু ওপেন করছি। আমারও এখানে আপনাদের বোঝানোর জন্য default gesture setting set up করেছি, যাতে আপনাদের বোঝাতে পারি এবং আমিও এখানেই আমি যেভাবে ব্যবহার করি সেই জেস্টার সেট আপ করব। তো আমি ডাউন দেন রাইট সোয়াইপ করছি।
Main menu edit the pronunciation of the currently focused element. Cancel more.
তো এখানে আমার মেন মেনু ওপেন হয়ে গেছে, রাইট দেন। তো আমার এখানে যেগুলো অপশান এখানে পড়ে শোনালো সেগুলো আমি কাস্টমাইজ করেছি বলেই এই অপশানগুলো এসেছে। তবে আপনাদের এখানে অনেকগুলো অপশান আসতে পারে, তার মধ্যে আপনারা jieshuo settings সেটা দেখে নেবেন কোথায় রয়েছে আর সেখানে ক্লিক করে দেবেন।
Main menu. 1 Read the whole screen. 2 Extensions. 3 Jieshuo settings.
তো আমার এখানে 3 নম্বর অপশানে রয়েছে jieshuo settings. তো আপনাদের ওখানে একটু নিচে থাকতে পারে, তো আপনারা দেখে নেবেন। তো আমি এখানে ক্লিক করছি।
Jieshuo Plus.
এখানে ক্লিক করলে আপনারা ডাইরেক্ট jieshuo অ্যাপ্লিকেশনের ভেতরে সেটিংসে চলে যাবেন। সেটা jieshuo application click করলেও এখানে নিয়ে আসবে এবং অ্যাক্সেসিবিলিটি সেটিংয়ে গিয়ে যদি jieshuo ডবল ট্যাপ করে সেখানে যদি সেটিংস বোতামটাতে ক্লিক করেন তখনও এই এখানে নিয়ে আসবে। তো আমি jieshuo সেটিংয়ে পৌঁছে গেলাম। তো
Jieshuo Plus. 20,240,501. Email 94601 General settings.
এখানে সবার প্রথমে যে অপশানটি রয়েছে General settings, তো আজকে আমরা এই অপশান নিয়ে কথা বলবো। তো আমি এখানে ডাবল ট্যাপ করছি।
General settings.
General settings. 1 Setup wizard.
তো এখানে সবার প্রথমে যে অপশনটি রয়েছে সেট আপ গেজেট, যেটা আমরা ইনস্টলেশন প্রসেসের সময় দেখিয়েছি, আমি বলেছিলাম সেখানে কি কি করতে হবে, তাও আমি একবার শুধু দেখিয়ে দিচ্ছি এখানে।
Setup wizard.
তো আমি এখানে ক্লিক করলাম,
Setup wizard. 1 Setup wizard. 2 Check permission status.
এগুলো যেগুলো পারমিশন স্ট্যাটাস যেগুলো দিতে হয় সেগুলো এখানে আমার চেক রয়েছে এখানে। তো আপনারা যারা যারা কোনো তখন যদি কোনো অপশানকে মিস করে থাকেন বা আপনারা এখানে চেক করে দেখতে পারেন আপনার কোন কোন অপশানগুলো চেক রয়েছে, কোনগুলো চেক নেই, বা কোনো অপশান যদি আপনি চান যে আপনি পারমিশন দিতে চান না, তাহলে এখানে এসে আনচেক করে দিতে পারেন।
3 Check display pop-up. 4 Check ignore battery optimization. 5 Check notification display permission status. 4 Check ignore battery optimization permission status.
তো ব্যাটারি অপটিমাইজেশন পারমিশন এটা চেক রাখবেন, নাহলে আপনার যখন ব্যাটারি লো হয়ে যাবে তখন জিসিও অফ হয়ে যেতে পারে, অথবা আপনার কাছে ব্যাটারি পারমিশন বা রেস্ট্রিকশন সেটিংস তার পারমিশন চাইতে পারে। তো এটা আগে থেকে যদি আপনি চেক রাখেন তাহলে বারবার আপনাকে বিরক্ত করবে না।
5 Check notification. 6 Check file manage. 7 Check alarm and reminder permission. 8 Check automatic startup permission. 9 About Jieshuo screen reader. Setup wizard.
তো আমার এখানে সবগুলি চেক রয়েছে, আমি এখান থেকে ব্যাক আসছি। ডিফল্ট জেস্চারে ব্যাক থাকে রাইট দেন লেফট, আমি সেই জেস্চার পারফর্ম করছি এখানে।
1 Setup wizard.
তো আমি আবার ব্যাক হয়ে আসলাম।
2 TTS rate 60.
তারপরে হচ্ছে টিটিএস রেট, এটা আমার 60 রয়েছে। তো এখানে ক্লিক করে আপনি টিটিএস রেটটাকে বাড়াতে পারেন।
3 TTS volume 100.
3 নম্বরে আছে টিটিএস ভলিউম, এখানে ক্লিক করে আপনি টিটিএস ভলিউমকে বাড়ানো কমানো করতে পারেন, ঠিক টকব্যাকেরই মতো, টকব্যাকেরও এরকম অপশন থাকতো।
4 Unchecked read usage hints.
তো 4 নম্বরে রয়েছে স্পিচ রিডিং হিন্টস।
3 4 Unchecked read usage hints.
তো এই স্পিচ হিন্টস এটা হচ্ছে double tap to activate. আপনি যদি চান এটা বন্ধ করতে তাহলে এখানে এসে বন্ধ করে দেবেন, আর যদি চান যে সেটা বলুক তাহলে এখানে এসে আবার চালু করে দেবেন যদি বন্ধ করে দিয়ে থাকেন।
5 Check allow reading of elements, indexes and display range and lists.
এটা হচ্ছে আমি যে অপশান এখন একটার পর একটা সোয়াইপ করছি, তার আগে একটা নাম্বার আমাদের বলছে 1 2 3 4। আমি যদি এটাকে বন্ধ করে দিই তাহলে সেটা বলা বন্ধ করে দেবে। তো আমি এটা চালু করে রেখেছি এই জন্যই যাতে আপনাদের বোঝাতে সুবিধা হয়।
6 Check automatically read notifications from the notification bar.
তো এটা আমার চেক রয়েছে নোটিফিকেশান বারে, যদি আপনি নোটিফিকেশান পড়াতে চান, নোটিফিকেশান আসার সাথে সাথে আপনাকে পড়ে শোনাক, তাহলে এটাকে চেক করে রাখবেন।
7 Check invert swiping gestures controls whether the swipe gestures are inverted in the default gesture scheme. When they are inverted, left and right swipes navigate by items while up and down swipes execute the shortcut actions. 7 Check invert swiping gesture. 8 Check use custom gestures.
তো 7 নম্বরের যেটা সোয়াইপ জেস্চার সেটা বলে দিয়েছিলাম, তো সেটাকেও চেক রাখবেন, নাহলে সোয়াইপ করে আপনি কাজ করতে পারবেন না। 8 নম্বরে রয়েছে Custom gestures.
8 Check use custom gestures.
Custom gestures, তো আপনি যদি কাস্টম জেস্চার ব্যবহার করতে চান, যেগুলো ডিফল্ট থেকে নিজের পছন্দ মতো জেস্চার সেট করতে চান, সোয়াইপ আপে নিজের পছন্দ মতো রাখবেন, ডাউনে নিজের পছন্দ মতো রাখবেন, তাহলে এখানে চেক করে দেবেন 8 নম্বরে যে অপশানটি রয়েছে।
7. 8 check use custom gestures.
তো আমি এখন কাস্টম জেস্চার সেট করব, তো আমি এখানে চেক করছি।
9 Custom gesture scheme setting. 8 check use custom gestures. Unchecked. Checked.
তো আমার এটা চেক করাই ছিল, আপনাদের হয়তো চেক না থাকতে পারে, তখন চেক করে নেবেন।
9 Custom gesture scheme settings.
তারপরে 9 নম্বরে রয়েছে কাস্টম gesture settings. তো আমি এখানে ডবল ট্যাপ করছি, এখানে গিয়ে আমাদের সেটিং করতে হবে।
Custom. Close button. Custom. Save.
তো এখানে সবার ওপরের টপে মিডিলের মধ্যে রয়েছে সেভ। আপনি talkback এর যেমন আমরা কোনো জেস্চার সেট করতাম, আমাদের কিন্তু সেভ করতে হতো না। তো এখানে আমাদের সেভ করতে হবে। সব কিছু সেট করার পর কোথায় কী জেস্চার, কোন অপশানগুলোকে রাখবো আমরা, সেটাকে রাখার পর এখানে উপরে সেভ অপশানের ডবল ট্যাপ করতে হবে। সেভ যদি না করেন তাহলে কিন্তু ওই জেস্চার কাজ করবে না, বরং সেগুলো সেভ হবে না। তো তারপরে আমি সোয়াইপ করছি, তারপরে শেয়ার রয়েছে, এখান থেকে আপনারা জেস্চার স্কিম যেটা রয়েছে সেটাকে শেয়ার করতে পারেন।
Share.
তো এখানে এটা একটা সুবিধা রয়েছে, আপনি এখানে আলাদা আলাদা জেস্চার স্কিম বানাতে পারেন আলাদা আলাদা নামে। আপনি একটাতে 1 বা 2, বাস আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি আর কি। তো আপনি আপনার যে কোনো নামে সেভ করতে পারেন সেই জেস্চারগুলোকে, তারপর সেগুলোকে শেয়ারও করতে পারেন। এখানে অনেকগুলো জেস্চার স্কিম বানাতে পারেন, যখন যেটা খুশি সেটাকে ব্যবহার করতে পারেন আলাদা আলাদা জেস্চার সেট আপ করে।
More options button.
তো সেগুলো নিয়ে আমি পরে অন্য ভিডিওতে বলবো, অনেক এখন সেগুলো বললে অনেক দেরি হয়ে যাবে। তারপরে এখানে মোর সেটিং রয়েছে, তো এখানে শুধু আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি এখানে কী কী অপশান রয়েছে। আমি ডবল টিপ করলাম মোর অপশানে,
1 Create a new function.
Create new function, এখানে ফাংশন ক্রিয়েট করতে পারবেন, Automatic click function তৈরি করতে পারবেন, Function manager রয়েছে এখানে, New voice command,
2 Create a new automatic click function. 3 Function manager. 4 New voice command. 5 Voice command manager.
এখানে নিজের পছন্দ মতো ভয়েস কমান্ডও বানাতে পারবেন।
4 5 Voice command manager.
এখানে ভয়েস কমান্ড ম্যানেজার, আপনি যে ভয়েস কমান্ডগুলো বানাবেন তার এখান থেকে সেগুলোকে ম্যানেজ করতে পারবেন।
1 Create a new function. 2 Create a new automatic click function.
তো এখানে আর অপশন নেই, তো আমি এখান থেকে ব্যাক করছি।
More options button. 1 Swipe up previous focusable element default.
মোর অপশানের পরে যখনই সোয়াইপ করবেন তখনই আপনি চলে যাবেন সেই জেস্চারগুলোতে, যেগুলো 16টি জেস্চার রয়েছে সেই জেস্চারে। এখানে টোটাল 32টি জেস্চার পাবেন, যেগুলো সোয়াইপ আপ সোয়াইপ ডাউন, যেগুলো সিঙ্গেল সিঙ্গেল ছিল সেগুলো, আর তারপরে বাকি 16টি জেস্চার হচ্ছে সেগুলোরই একটু আলাদা ডিফেক্ট। মানে আমরা যখন প্রথম জেস্চার যেগুলো সোয়াইপ আপ সোয়াইপ ডাউন করতাম সেগুলো অল্প জায়গাতে আমাদের সোয়াইপ আপ করলে হয়ে যেত, আর সেগুলোকেই যদি আমরা একটু স্লো করে বা একটু বেশি জায়গা নিয়ে করে থাকি একটু আগে যদি এই জেস্টারগুলো আমরা যখন পারফর্ম করি তখন আমরা ধরুন 2 থেকে 3 মিলি সেকেন্ডের মধ্যে করি। তো সেই জেস্টারগুলোকে আমাদের 10 থেকে 12 সেকেন্ডের মধ্যে যদি ওই জেস্টারটি পারফর্ম করি তাহলে সেটাকে আমরা সেখানে অন্য কোনো অপশানকে কাজ করাতে পারবো, অন্য কোনো আইটেমকে সেখানে সেট করে রাখতে পারবো। তো আমরা এক জেস্টার দিয়ে দু রকমের কাজ করাতে পারি। তো এখানে টোটাল 32টি জেস্টার রয়েছে। প্রথম 16টি যেটা আপনারা talkback ব্যবহার করতেন সেরকম, আর তারই আরেকটি ভার্সন আর কি বলতে গেলে। তো সেখানে আবার 16 রকমের জেস্টার রাখতে পারেন, অপশান রাখতে পারেন।
2 swipe, 1 swipe up previous focusable element default.
তো আমি এখানে রেকমেন্ড করব যে আপনারা প্রথম যে 4টি জেস্টার ডিফল্ট রয়েছে সেই 4টি জেস্টারকে চেঞ্জ করবেন না। আর যদি চান যে আপনি talkback মতো ব্যবহার করতে, talkback যেমন আমরা সোয়াইপ আপে প্রিভিয়াস রিডিং কন্ট্রোল এবং সোয়াইপ ডাউনে নেক্সট রিডিং কন্ট্রোল রাখতাম, তো আপনারা চাইলে এখানেও সেটা রাখতে পারেন। শুধু এখানে নামটা একটু বদলে গেছে, এখানে হয়তো সেটা কী নাম রয়েছে, আর
2 swipe, 3, 4, 5, 6 swipe right and left go back, 7 swipe up and down to top default. 8 swipe down then up, 7, 6, 5, 4, 3, 2 swipe down next 1 swipe up previous focusable element default.
এখানে মনে রয়েছে সেটা, আচ্ছা সেটা পরে বলছি, সেখানে কী রয়েছে আমার এখন মনে নেই। তো এখানে যদি সেরকম করে রাখেন তাহলে হয়তো আপনার অসুবিধা হতে পারে পরে, কারণ এখানে অনেকগুলো ফিচার্স রয়েছে যেগুলো ব্যাপারে যদি আপনি জানেন তাহলে আপনি নিজে রাখবেন না এটাকে। এখানে স্ক্রল ডাউন, স্ক্রল ব্যাক অথবা স্ক্রল ফরওয়ার্ড করারও দরকার পড়বে না। যদি আমরা এই 4টি জেস্টার এখানে রেখে দিই তাহলে আমরা যখনই সোয়াইপ আপ করব তখনই স্ক্রল ফরওয়ার্ড না স্ক্রল ব্যাক হবে, আর যদি সোয়াইপ ডাউন করি তাহলে স্ক্রল ফরওয়ার্ড হবে। তো এখানে স্ক্রলের মতো নয়, এটা নেক্সট পেজটাই চেঞ্জ হয়ে যাবে। মানে প্রথম স্ক্রিনে যেগুলো আমাদের শো হয় যে অপশানগুলো, তারপরেও যদি অপশান থেকে থাকে তাহলে যখনই আমরা সোয়াইপ ডাউন করব সেই অপশানগুলো উপরে চলে গিয়ে পরের যে অপশানগুলো সেগুলো সামনের স্ক্রিনে শো হবে। তো ঠিক স্ক্রল করারই মতো। তো সেই জন্য এখানে স্ক্রল ব্যাক স্ক্রল ফরওয়ার্ড রাখার কোনো দরকারই পড়ে না, আমার তো দরকার পড়ে না, আপনারা রাখতে পারেন আপনার পছন্দ মতো।
2 swipe down next focus, 1 swipe up previous focusable element default.
তো আমি এখানে swipe up,
2 swipe down next focusable element default. 3 swipe left left shortcut default. 4 swipe right right shortcut default.
তো এই 4টি জেস্টার আমি এখানে কোনো চেঞ্জ করব না, তাই আমি এখানে কোনো রাখছি না।
5 swipe left and right recent applications default.
তো এখানে আমার রয়েছে recent application,
4 5 swipe left and right recent applications default.
left then right. তো এখানে রিসেন্ট অ্যাপ্লিকেশন রয়েছে, যখনই আমি ডান দিক থেকে বাঁ দিকে সোয়াইপ করে আবার ডান দিকে সোয়াইপ করব, তো
4 5 swipe Left and right recent applications default.
হ্যাঁ, রিসেন্ট অ্যাপ্লিকেশন রয়েছে। তো আমি এখানে এটা চাই না, আমি এখানে চাই এখানে অপেন্ড হোক। এখানে একটা সিস্টেম রয়েছে কি, আমরা talkback মধ্যে কপি করতে পারতাম, কিন্তু এখানেও কপি করা যাবে, কপিও করতে পারবেন। প্লাস তার মধ্যে আরোগুলো অপশন, মানে যতগুলো টেক্সট চান ততগুলোকে আপনি কপি করতে পারবেন। তো তার জন্য কি করতে হবে, এই অপেন্ড জেস্টারটি যে কোনো এক জায়গায় রাখতে হবে। তো আমি এখানে অপেন্ড রাখবো।
Swipe left and right cancel.
তো আমি এখানে ডবল ট্যাপ করলাম সোয়াইপ লেফট দেন রাইট জেস্টারের মধ্যে। তো তারপরে এখানে আবার 8টি অপশন চলে আসবে।
Swipe left and right. 1 check default.
এক নম্বরে রয়েছে ডিফল্ট। যদি আপনি পরবর্তীতে আবার ডিফল্টের সেটা জেস্টার সেট করতে চান তাহলে এই ডিফল্ট অপশানে চেক করে দেবেন।
2 unchecked no command.
তারপরে 2 নম্বরে রয়েছে নো কমেন্ট। এটা যদি রাখেন তাহলে ওই জেস্টারে কোনো কাজই করবে না, ওই জেস্টার যদি পারফর্ম করেন তো কোনো কাজ করবে না।
3 unchecked plugins.
এখানে রয়েছে প্লাগইনস। তো এখানে প্লাগইনস যেগুলো রয়েছে এখানে কিছু এক্সটেনশন থেকে থাকে, বা আপনি নিজেও ক্রিয়েট করতে পারেন অথবা ডাউনলোডও করতে পারবেন, অন্য কেউ বানিয়ে আপলোড করে সেগুলোকে ডাউনলোড করে নিজে কাজ করতে পারেন। তো ওই যেগুলো ডাউনলোড করে রাখবেন এক্সটেনশন, সেগুলোকে এই প্লাগইনসের মধ্যে পাবেন। এখান থেকে সেগুলোকে সিলেক্ট করে নেবেন। যেমন কিবোর্ড ছাড়াই কোনো টাইপিং করা, ভয়েস টাইপিং। তো সেসব ব্যাপারে আমি যখন এক্সটেনশন টপিক নিয়ে ভিডিও বানাবো তখন বলবো কীভাবে ক্রিয়েট করতে হবে, কোথা থেকে ডাউনলোড করতে হবে এসব। তো
4 unchecked custom voice commands.
তারপরে হচ্ছে কাস্টম ভয়েস কমেন্ট, যেগুলো আপনি কাস্টম ভয়েস কমেন্ট বানাবেন বা ডাউনলোড করবেন সেগুলো এখান থেকে সেট করতে পারবেন।
5 unchecked tools.
তারপরে টুলস, তারপরে টাইমার, তারপরে অ্যাপ্লিকেশন।
6 unchecked timer. 7 unchecked application.
এখানে ওই জেস্টারে আপনি যে কোনো অ্যাপ্লিকেশনকে রাখতে পারেন। তো আপনি যেখানেই কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে আছেন, তারপর আবার আপনি অন্য কোনো অ্যাপ্লিকেশনে যেতে চান, তো আপনি যদি ওই অ্যাপ্লিকেশনটিকে এই জেস্টারের মধ্যে রেখে থাকেন তাহলে যখনই আপনি এই জেস্টারটি পারফর্ম করবেন তখনই ওই অ্যাপ্লিকেশনে যেতে পারবেন। আর তার মধ্যে এখানে আরেকটা জিনিস, এখানে যতগুলি অ্যাপ্লিকেশন রয়েছে তার মধ্যে আপনি প্রত্যেকটি অ্যাপ্লিকেশনের আলাদা আলাদা জেস্টার রাখতে পারেন। আপনি যখনই ওই অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ করবেন, ওই অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর ওই অ্যাপ্লিকেশনে প্রবেশ করবেন, তখনই আপনার জেস্টার বদলে যাবে। তখন যে ডিফল্ট যে জেস্টারগুলো আমরা ব্যবহার করতাম সেগুলো বদলে যদি আপনি ওই জেস্টারের আলাদা জেস্টার রেখে থাকেন ওই অ্যাপ্লিকেশনের জন্য, তাহলে আপনি সেগুলোকে কাজ করতে পারবেন। আর যখনই ওই অ্যাপ্লিকেশন থেকে বার হয়ে যাবেন তখন এই ডিফল্ট যেটা রেখেছেন সেটা কাজ করতে শুরু করবে। তো এখানে অ্যাপ্লিকেশনের জন্য আপনারা আলাদা আলাদা জেস্টার রাখতে পারেন, প্রতিটি অ্যাপ্লিকেশনের জন্য আলাদা আলাদা, এবং ডিফল্টে যে ব্যাকগ্রাউন্ডে চালানোর জন্য সেটাকেও আপনারা আলাদা আলাদা রাখতে পারেন।
8 unchecked function.
তারপরে রয়েছে ফাংশন, যেটা আমরা talkback যে কোনো জেস্টারের উপর ক্লিক করার পরেই যে যতগুলো অপশান চলে আসে, তো এখানে এই ফাংশন অপশানে ক্লিক করার পর তারপর আসবে। তো আমি এই ফাংশন অপশানে ক্লিক করছি।
Function Keyword cancel.
তো talkback আমাদের কতগুলো আমার সঠিকটা মনে নেই, কিন্তু এখানে 100টারও উপরে অপশন রয়েছে যেগুলো আমরা রাখতে পারবো।
1 application, 2 profiles, 3 extensions, 4 tools, 5 main menu.
তো আমি এখানে ওপেন রাখবো। তো তার জন্য আমি এখন এখানে স্ক্রল, তো আমি এখন সোয়াইপ ডাউন করব। দেখুন স্ক্রল ঠিক স্ক্রল ফরওয়ার্ডের মতো কাজ করবে।
Items from 11 to 23, 156 items in total. Suspend browse by touch, suspend speech feedback and browse by touch, disable hotkeys, lock touch, enable curtain, 16 enable curtain.
তো আমি এটা শোনাচ্ছি না, কারণ এখন একটা একটা পড়ে যতগুলো স্ক্রিনের মধ্যে শো হচ্ছে সবগুলি পড়ে শোনাচ্ছে, তো এতে অনেক সময় লাগতে পারে। আমি তাড়াতাড়ি সেটা খুঁজে নিচ্ছি ওপেন কোথায় রয়েছে।
Items from 23, items from 34 to 4, item 49 to 50, 51, 52 current time, 53 timer. Items 82, 20, 83 long press, 84 to 85, 86, 87 direct swipe left. Items from item 1, 105, 100, 107 left shortcut, 108 right shortcut. Items from items 80, 82 click, 83 long press, 84 direct, 85 direct, 86 double tap. Items 59 play or 60 previous media, 61 next, 62 clipboard history, 63 favorites, 64 paste, 65 copy, 66 append.
তো 66 নাম্বারে রয়েছে আপেন্ড, তো আমি এখানে আপেন্ড সেট করে রাখলাম।
5 swipe left and right append function.
এখানেও Double tap করলে ওখানে সেট হয়ে যাবে, কিন্তু আমি যদি এটাকে কাজ করতে চাই তখন কিন্তু আমাকে সেভ করতে হবে।
6 swipe right and left go back default.
তো এখানে রয়েছে গো ব্যাক, যেটা right then left gesture perform করলে ব্যাক হয়, ডিফল্ট জেস্টার। এখানে talkback ও মনে হয় তাই রয়েছে। তো আমি এখানে কপি রাখতে চাই, আমি যখনই এই জেস্টারটা পারফর্ম করবো right then back, right then left sorry, তো তখনই কপি হবে। তো আমি এখানে ডবল ট্যাপ করছি,
Swipe right then left cancel. 7 8 uncheck function.
তারপরে আবার 8 নম্বরে যে ফাংশন রয়েছে সেখানে ক্লিক করব।
Function enter keyword cancel. 6 recognition menu. Items from 45 to items from 89 to 100, 156 items in total.
এবার আমি
Direct. Items from 67 to 78, 156, 72 recent applications, 71 full text, 72 recent, 70, 70, 7, 7, 6, 68 clear, 67 list copying, 66 append, 65 copy.
তো 65-এ রয়েছে কপি, আমি এখানে কপি সেট করলাম।
6 swipe right then left copy function. 7 swipe up and down to top default.
তো উপরে যে 4টি জেস্টার আমি ছেড়ে দিয়েছিলাম যেটা ডিফল্টে রেখে দিয়েছি, আমি এখানেও এই
8 swipe down and up to end default.
7 নম্বর এবং 8 নম্বর জেস্টারটিও আমি ডিফল্ট রেখে দেবো।
9 swipe left and up notification bar default.
তো দেখুন এখানে
8 swipe down and up to end, 7 swipe up and down to top default.
Swipe 7 নম্বরে রয়েছে swipe down,
8, 7 swipe up and down to top default.
up then down,
8 swipe down and up to end.
Default. 7, 5 swipe left and right up, 6, 7 swipe up and down to top, 8 swipe down and up to end default.
Down then up, এই দুটোতে মধ্যে রয়েছে টু টপ এবং টু এন্ড। তো এটা যদিও এটা রয়েছে, তবুও যদি আমি এটাকে সোয়াইপ ডাউন বা আপ করে থাকি তাহলে এখানে প্রিভিয়াস নেভিগেশন টাইপটা চলে আসবে। যখনই এটা সোয়াইপ আপ দেন ডাউন অথবা ডাউন দেন আপ করব, তখন আমাদের যে প্রিভিয়াস রিডিং কন্ট্রোলে যে অপশানগুলো এসে থাকে এখানেও ঠিক সেই অপশানগুলি চলে আসবে। তো আমি এখানে যেগুলো রেখেছিলাম আমি সোয়াইপ আপ এবং ডাউন করে দেখাচ্ছি।
Words, sentences, paragraphs, OCR and translation.
দেখুন, words, sentences, paragraphs, OCR and translation, এটা সম্বন্ধেও আমি পরের অন্য টপিকে বলবো।
Default.
তারপরে ডিফল্ট, এখানে ডিফল্টটাকে আমাদের চেক করতে হবে না, এটা অলরেডি চেক থেকে থাকে। তো সেটা কোথায় গিয়ে সেট করবেন সেটা নিয়ে আমি পরে বলছি অন্য ভিডিওতে। তো আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। এখানে যদিও 7 এবং 8 নাম্বার, 7 নাম্বার এবং 8 নাম্বার অপশানে যে টু টপ এবং টু এন্ড রয়েছে, তবুও কিন্তু এখানে প্রিভিয়াস নেভিগেশন এবং নেক্সট নেভিগেশনের কাজ করছে। তো এই জন্য আমি এটাকে ডিফল্ট রেখে দিয়েছি এখানে।
9 swipe left and up notification bar default. 8 swipe down and up to end default.
আরেকটা জিনিস বলে দিই, এটা যে টু টপ এবং টু এন্ড রয়েছে, এটা হচ্ছে আপনি যদি কোনো টেক্সট বারে থাকেন, কোনো টেক্সট বক্সের ভেতর যখন কোনো টাইপ করছেন, কোনো নোটপ্যাড হোক বা অন্য কোনো টেক্সট বক্সে, তো তখন যদি আপনি কার্জারকে সবার বিগিনিং মানে বিগিনিংয়ে নিয়ে যেতে চান টেক্সটের সবার প্রথমের দিকে, তাহলে আপনি যখনই সোয়াইপ ডাউন দেন আপ বা এখানে কী রয়েছে ডাউন দেন আপ, সরি আপনি যদি টপে নিয়ে যেতে চান তাহলে ডাউন দেন আপ করবেন, টপে চলে যাবে, এবং না সরি আপ দেন ডাউন করলে টপে চলে যাবে এবং ডাউন দেন আপ করলে এন্ডে চলে আসবে কার্সার। তো এটা এখানে সেট করা রয়েছে, কিন্তু তবুও এটা প্রিভিয়াস নেভিগেশনেরও কাজ করে যখন আপনি টেক্সট বক্সে থাকেন না তখন।
9 swipe left and up notification bar default.
তো 9 এখানে রয়েছে
8, 9 swipe left and up notification bar default.
Up then left, এখানে ডিফল্ট রয়েছে। তো এখানে আমি সাধারণত এখানে আমি একটি প্লাগইনস রেখে থাকি এক্সটেনশন, তো সেটা আমি পরে রাখছি।
10 swipe left and down character by character browsing mode default.
এই down
9, 10 swipe left and down character by character browsing mode default.
Left then down, এখানে যে জেস্চারটি রয়েছে ক্যারেক্টার বাই ক্যারেক্টার ডিফল্ট, তো এটাকে আপনি এটাই রেখে দেবেন, কারণ এই ক্যারেক্টার বাই ক্যারেক্টার এটা দিয়ে সাধারণত টেক্সটকে এডিট করা অথবা কোনো জায়গায় সিলেক্ট করে কপি করা। তো এখানে সিলেকশন মোড আপনি চাইলে রাখতে পারেন অথবা নাও রাখতে পারেন। সিলেকশন মোডের দরকার পড়বে না, কারণ আপনি যখনই left then down gesture perform করবেন তখনই এটা ক্যারেক্টার বাই ক্যারেক্টার মোডে চলে আসবে। তখন সেখানেই সেখানকার যখন ক্যারেক্টার বাই ক্যারেক্টার মোড চলে আসবে তখন জেস্চারগুলো সেখানকার বদলে যাবে। ক্যারেক্টার বাই ক্যারেক্টার মোডের জেস্চার আলাদা রয়েছে। তো আমি একবার তবু দেখিয়ে দিচ্ছি এটা কেন রাখবেন। আমি swipe down left then down করছি,
Character by character browsing mode.
দেখুন ক্যারেক্টার বাই ক্যারেক্টার মোড চালু হয়ে গেল। এখন যদি আমি যদি এটা টেক্সট এডিটিংয়ের ক্ষেত্রে ব্যবহার করি তবুও আমাকে যেটা করতে হবে, আমি যদি নর্মালি এখন ব্যবহার করি তবুও আমাকে সেটাই করতে হবে। আমি যদি ওয়ার্ড বাই ওয়ার্ড যেতে চাই, কার্সার যদি আমাকে ওয়ার্ড বাই ওয়ার্ড নিয়ে যেতে চাই, তাহলে আমি রাইট দেন লেফট করব, প্রথম ওয়ার্ড পড়বে, দেখুন সোয়াইপ পড়লো।
Swipe.
আবার যদি রাইট দেন লেফট করি তারপরের অপশানটি পড়লো, সোয়াইপ লেফট।
Left.
আবার যদি করি দেন।
Then.
তো আমি যদি এখন right then left, left then right gesture perform করি, character mode character by character এই জেস্চার পারফর্ম করার পরে যখন character by character mode activate থাকবে তখন আমি যদি এখন right then left then right করি, Then left swipe, আমি যতবার right then left then right করব ততবার ওয়ার্ড বাই ওয়ার্ড প্রিভিয়াস হতে থাকবে এবং রাইট দেন লেফট করব তখন ওয়ার্ড বাই ওয়ার্ড নেক্সট হতে থাকবে।
Then. Left. Swipe.
আর আমি যদি ক্যারেক্টার বাই ক্যারেক্টার পড়তে চাই তাহলে আমি জাস্ট সোয়াইপ ডাউন করব, capital S W I P E.
Capital S. W. I. P. E.
এখন যদি আমি সোয়াইপ আপ করি,
P. I. W. Capital S. 9 swipe left and up notification bar default swipe left and up.
এটা আমার ক্যারেক্টার বাই ক্যারেক্টার পড়তে শুরু করলো। ওয়া আপ করলে প্রিভিয়াস হবে এবং ডাউন করলে নেক্সট হবে, পরের একটার পর একটা ক্যারেক্টার পড়ে যাবে কার্সার। এখন যদি আমি এটাও এডিটিংয়ের মধ্যেও ঠিক একই রকমভাবে ব্যবহার করা হবে। আপনি যদি কার্সার নিয়ে যেতে চান এভাবে নিয়ে যেতে পারবেন। এখন যদি আমি লাইন বাই লাইন পড়তে চাই তাহলে আমি ডাইরেক্ট সোয়াইপ রাইট করব, প্রথম লাইনটি পড়বে।
Notification bar default.
তারপরে আমি আবার যদি সোয়াইপ রাইট করি
10 swipe left and down character by character browsing mode default.
পরের লাইনটি পড়লো। এবার যদি আমি প্রিভিয়াস যেতে চাই, তার মানে যেগুলো উপর থেকে নিচে আসলাম এবং নিচ থেকে যদি উপরের লাইনে যেতে চাই তাহলে
Character by character browsing mode default.
Swipe left করব। আবার যদি সোয়াইপ লেফট করি তাহলে তার উপরের লাইনটাতে চলে যাবে। এখন যদি আমি প্যারাগ্রাফ বাই প্যারাগ্রাফ পড়তে চাই, এখানে প্যারাগ্রাফ নেই তাই সেটা এখানে দেখানো যাবে না, বোঝানো যাবে না। যদি প্যারাগ্রাফ বাই প্যারাগ্রাফ করতে চাই তাহলে করতে হবে রাইট দেন ডাউন নেক্সট প্যারাগ্রাফে যাওয়ার জন্য। আর যদি প্রিভিয়াস প্যারাগ্রাফে যেতে চাই তাহলে লেফট দেন আপ, এটা করলে আমরা তারপরে প্রিভিয়াস প্যারাগ্রাফে যেতে পারবো। তো সেটা নিয়ে যখন আমি ক্যারেক্টার বাই ক্যারেক্টার মোড নিয়ে টপিক নিয়ে ভিডিও বানাবো তখন সেটা ভালো করে বুঝিয়ে বলবো। এখন জাস্ট আমি এটা বলে দিলাম আপনাদের ব্যবহার করার জন্য। আর এখানে সিলেকশন মোড রয়েছে, এখানে কপিরও আলাদা জেস্চার রয়েছে ক্যারেক্টার বাই ক্যারেক্টার মোডে। আবার যদি আমি এই left then down gesture perform করি, আমার ক্যারেক্টার বাই ক্যারেক্টার মোড বন্ধ হয়ে যাবে। দেখুন Focus browsing, আমার ক্যারেক্টার বাই ক্যারেক্টার মোড এখন বন্ধ হয়ে গেছে।
Focus browsing.
এখন আমি নর্মাল যে জেস্টারগুলো আমি নিজে সেট করব, সেখানে আমার পছন্দ মতো জেস্টার সেট করব। আপনারা আপনাদের পছন্দ মতো জেস্টার সেট করে রাখবেন। কোথায় হোম স্ক্রিনের জেস্টার অপশন রাখতে চান, কোথায় গো ব্যাক রাখতে চান। তো এই ভিডিওতে এই পর্যন্তই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানেও ঠিক যেভাবে জেস্টার সেট করতে হয় talkback-এর মধ্যে, এখানেও ঠিক সেভাবেই জেস্টার সেট করতে হয়, শুধু এখানে একটু আলাদা অপশন রয়েছে। তো আমরা যেগুলো এখানে সেট করলাম সেগুলোকে যদি সেভ করতে চাই, আমরা talkback-এ ব্যাক করলেই সেটা সেভ হয়ে যেত, বা ব্যাক না করলেও সেভ হয়ে যেত যখনই আমরা ক্লিক করতাম। তো এখানে কিন্তু সেভ করতে হবে, তার জন্য সবার উপরের মধ্যে টপের মধ্যে যেখানে মাইকটি রয়েছে আমাদের, তার নিচেই সেভ অপশনটি পেয়ে যাবেন।
11 swipe right and up notification bar function. 11 swipe right and up notification. 10 swipe left and down character by character browse. 1 swipe up previous focusable save.
তো এই সেভ অপশনটি রয়েছে এখানে। তো এখানে আমি সেভ করে দিচ্ছি। দেখুন সেভ করলে ডান বললো, তার মানে সেভ হয়ে গেছে। এখন আমি এই জেস্টারগুলো পারফর্ম করলে এই জেস্টারগুলো কাজ করতে শুরু করবে। তো এর পরের ভিডিওতে আমি বলবো এর একটার পর একটা অপশন, তারপরে কী রয়েছে আমি দেখছি।
9 Custom gesture scheme settings. General settings. 1 setup wizard. 2 TTS rate 60. 3 TTS volume 100. 2 TTS rate 1 general settings.
তো এখানে General settings রয়েছে,
2 TTS settings.
তারপরে রয়েছে সেটিং, TTS settings. তো এরপরে আমি এদের মধ্যে যে কোনো একটা বিষয় নিয়ে বলবো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
3 feedback settings.
এবং এখানে অনেকগুলো অপশন রয়েছে যেগুলো একটার পর একটা। এই
2 TT 3 feedbacks. 2 TTS settings.
TTS যে সেটিংস রয়েছে এখানেও কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। মেন TTS engine, তারপর সেকেন্ডারি TTS engine, যার জন্য এগুলোতে অনেক সময় লাগতে পারে। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আর কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয় থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক রয়েছে আমার চ্যানেলের অ্যাবাউট সেকশনে, সেখানে গিয়ে ক্লিক করতে পারেন। সেখানে গিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েনের রিকোয়েস্ট পাঠাতে পারেন। সেখানে গিয়েও আমাকে প্রশ্ন করতে পারেন কোনো জানার থাকলে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
5 reading settings.
11:21 p.m. Stop button.